নমস্কার। শুক্রবার রাত 8টার গল্পের আসরে আজকের গল্প ক্যামেরা চলছে, কলমে সরজিৎ ঘোষ। 5 বছরের প্রেমের ইতি টানতেই আজ শেষবারের মতো দেখা করতে এসেছে সন্দীপন আর নীলা। অনেক ভাবনা চিন্তা করেই দুজনেই ঠিক করে নিয়েছে আর না, সম্পর্কটা আর এগিয়ে না নিয়ে যাওয়াই ভালো। ঘড়িতে তখন 2:45। শীতকালের বেলা, ঠিক দুপুরও বলা যায় না, আবার বিকেলেও না। খুব চেনা জায়গা প্রিন্সেপ ঘাট, গঙ্গা নদী, নদীর ওপরে ব্রিজ। ভীষণ পছন্দের জায়গা ওদের। প্রেমের সোনালি দিনগুলোর সাক্ষী এই প্রিন্সেপ ঘাট। সন্দীপন সময়ের একটু আগেই পৌঁছে গেছে। লেট সবসময় নীলার। প্রেম চলাকালীনও নীলাই লেট করে এসেছে সবসময়। কখনো এমন হয়েছে লেট মানে অসম্ভব লেট, দুপুর 2টোর টাইম দিয়ে নীলা এসে পৌঁছেছে হয়তো 4:30। আজও নীলার লেট। নীলা এসে পৌঁছলো 3:30। সেই চেনা জায়গা যেখানে বসে ঘন্টার পর ঘন্টা কেটে যেত। সন্দীপন বসে আছে, পিছনে দাঁড়িয়ে নীলা মৃদুস্বরে বলল, সরি সন্দীপন, বাস জ্যামে পড়েছিল, তা না হলে ঠিক সময় পৌঁছতে পারতাম। এমন কথা সন্দীপন বহুবার শুনেছে, তার নতুন কি? পিছন ফিরে তাকিয়ে উত্তর দেয় সন্দীপন, এই দুপুর টাইমটা রোজই জ্যাম থাকে, নো প্রবলেম। নীলা মৃদু হাসে, সন্দীপনের দিকে না তাকিয়ে বলে, একটা রিকোয়েস্ট করব? নিশ্চয়ই। তোর মোবাইল থেকে একটা কল করা যাবে? আর্জেন্ট ছিল, হঠাৎই রিচার্জটা শেষ হয়ে গেছে। মোবাইলটা বাড়িয়ে দেয় সন্দীপন। নীলা কল করে বান্ধবী ত্রিনাকে। মিনিট তিনেক কথা বলেই মোবাইলটা সন্দীপনের হাতে দিয়ে দেয় নীলা। এক ঝলক নীলার দিকে তাকিয়ে নিয়ে সন্দীপন বলে, দাঁড়িয়ে কথা বলবি নাকি বসতে মানা আছে? একটু দূরত্ব মেনটেন করে নীলা সন্দীপনের পাশে বসে। নীলার কাছ থেকে ভেসে আসছে চেনা পারফিউমের গন্ধ। সন্দীপনের খুব পছন্দের পারফিউম ওটা। নীলা এতদিন সেটাই ব্যবহার করে এসেছে। কিছুক্ষণ দুজনেই চুপ, তাও মিনিট পাঁচেক হবে। কি কথাই বা বলবে ভেবে পাচ্ছে না ওরা। কথা বলার আছেইটা বাকি। 3 দিন আগে শেষ কথা তো হয়েই গেছে, তবুও আজ আরেকবার শেষ দেখা করতে আসা। লেবু চা নিয়ে হাঁক দিচ্ছে পুলক কাকু।
চায় লেবু, লেবু চাই, চায় লেবু।
দুজনেই পুলক কাকুর পরিচিত। টানা 3 বছর দেখেছে ওদের। পুলক কাকু জানে নীলা লেমন টি খুব পছন্দ করে। সন্দীপন চায়ের ভক্ত না। নীলার জোড়াজুড়িতে সন্দীপনকেও খেতে হয় লেমন টি। 2 কাপ চা এগিয়ে দেয় পুলক কাকু। প্রতিবারে চায়ের দামটা নীলাই দেয়, পুলক কাকু সেটাই জানে। সন্দীপন প্রথম প্রথম চায়ের দামটা দিতে গেলে নীলা দিতে দেয়নি। নীলা পুলক কাকুকে বলেই দিয়েছিল, চায়ের দামটা আমার থেকেই নেবে, ও দিলেও নেবে না তুমি। সে কথা মাথায় আছে পুলক কাকুর। চায়ের কাপটা হাতে নিয়ে সন্দীপন আজ চায়ের দাম দিতে গেলে পুলক কাকু হেসে বলে,
আজ কোন দিকে সূর্য উঠেছে দাদাবাবু? হুম, তোমার থেকে তো নেব না, দিদিমণির নিষেধ। চায়ের দাম দিদিমণি দেবে। কি দিদিমণি, ঠিক বললাম তো?
মানিব্যাগটা খুলে চায়ের দামটা নীলাই দেয়। সন্দীপন কথা বাড়ায় না। নীলা চায়ে চুমুক দিয়ে বলে, ব্রেকআপ হয়ে যাচ্ছে বলে আমার টাকায় চাও খাওয়া যাবে না নাকি?
কেন যাবে না, যায় তো।
বেশ, তারপর? সন্দীপন হেসে বলে,
তারপর আর কি, এই চলছে সব।
নীলা বাম হাতটা বাড়িয়ে দিয়ে আঙুলগুলো দেখিয়ে জিজ্ঞেস করে, এই নীল পালিশটা নিলাম, কালারটা ভালো?
বেশ সুন্দর।
সত্যি বলছিস?
মিথ্যে মনে হলো?
না, তবুও ভালো লেগেছে তোর?
খুব সুন্দর।
গা ছুঁয়ে বল।
আমি তোকে ছোবো?
কেন, ছুলে জাত যাবে বুঝি?
আসলে আমাদের তো আজ শেষ দেখা, তাই না? আচ্ছা বেশ, ছুলাম।
শেষ দেখা যখন বললি তাহলে ছুঁয়ে দিলি কেন?
যা বাবা, তুই তো বললি।
কথাটা বলতে বলতে সন্দীপন পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে একটা সিগারেট ধরায়। পাশ থেকে নীলা অবাক হয়ে বলে, মানে তুই সিগারেট?
ইয়েস, এটা ছাড়া আর কি আছে বল? অসমে এটাই সঙ্গী আমার।
নীলা সিগারেটের প্যাকেট সমেত জ্বলন্ত সিগারেটটা গঙ্গার জলে ছুঁড়ে দেয়।
তুই ফেলে দিলি? জানিস তুই আমার কতটা লস করলি?
100 বার লস করব। সন্দীপন আবার হাসে, তারপর বলে,
নীলা, আজ আমাদের শেষ দেখা, আজ ঝগড়াটা না করলে কি নয়?
কেন, শেষ দেখা বলে ঝগড়া করতে মানা আছে নাকি?
মানা নয়, আমরা তো ঠিক করে নিয়েছি, আমাদের যখন রোজের ঝগড়া তখন সম্পর্কটার কন্টিনিউ করব না, তারপরেও কেন ঝগড়া হবে?
হবে, হাজার বার ঝগড়া হবে।
তাই বলে আমার সিগারেটের প্যাকেটটা জলে?
শোন, তোকে যে জলে ফেলে দিইনি এটাই তো সৌভাগ্য।
জানি আমার সৌভাগ্যের কথা। তুই তো আর আমার সাথে থাকবি না, তাই না?
আমি তো যাইনি এখনো।
থাকবি বলছিস তাহলে?
না, থাকবো না।
তাহলে ঝগড়া করছিস কেন?
না থাকলেও ঝগড়া করব। তোর এত বড় সাহস, তুই আমার সামনে সিগারেট ধরিয়েছিস?
সিগারেট তো ফেলে দিলি, ওসব কথা বাদ দে। এক কাজ কর, আমাকে আনব্লক করে আমার ফেসবুক প্রোফাইলে যা।
দেখলি তো রিচার্জ শেষ হয়ে গেছে।
বেশ, আমি করে দিচ্ছি।
তুই কেন করবি? আজ তো আমাদের শেষ দেখা।
রিচার্জ হয়ে গেছে, ফেসবুকটা খোল এবার।
নীলা ফেসবুক অন করে বলে, তোর গানের নতুন ভিডিও পোস্ট করেছিস? কই আমাকে জানাসনি তো?
ব্লক করে রাখলে কি করে জানাবো? তা কেমন হয়েছে বললি না তো?
আগে পাপড়ি চাট খাওয়াবে, তারপর বলবো।
তাহলে কথা দে, আর ঝগড়া না, ব্লক না।
বেশ, কথা দিলাম।
তাহলে ভাবতো।
নীলা সন্দীপনের হাতটা শক্ত করে ধরে দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে হো হো করে হেসে ওঠে। নীলা মোবাইলের ক্যামেরাটা অন করে। সন্দীপন আরও একটু কাছে এসে গা ঘেঁষে বসে। নীলা হাসতে হাসতে বলে, একটা সেলফি? প্রেমের ইতি টানা হয় না আর। দুজনেই দুজনকে কথা দেয় আর ঝগড়া করবে না। নীলা সন্দীপনের হাতটা জড়িয়ে ধরে শ্রীজাতর লেখা এক বিকেলের কথা কবিতাটি বলতে শুরু করে। আজ অন্তত ঘড়ির দিকে তাকাস না, টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা, চিন্তা তোকে মানায় না। দেখ আকাশ লাল, আজ অন্তত ফিরিস না ভিড় মেট্রোতে, ট্রাম চড়ব ঘুরবে চাকা ঝমরঝম, দুজনে খুব গন্ধ নেব রেড রোডের। আজ অন্তত চুল খুলে দে দিক বেদিক, ডাইনে বায়ে লোকগুলো সব মূর্ছা যাক, ইচ্ছে করে মিথ্যে কথার দিব্যি দি। আজ অন্তত রাস্তা পেরোই হাত ধরে, তুই একবার সাধলেই জোরে ফুচকা খাই, কান টেনে বল ইস কি আমার পাথরে। আজ অন্তত বলিস না সব গল্প শেষ, হয়তো শুরুই হয়নি কোনো রূপকথা। ওই তো একটা একলা চেয়ার, চল বসে আমার নতুন লেখা শোনাই খান্তিনে, বাকি জীবন অশান্তিতে ভুগবো, তাও আজ অন্তত, আজ অন্তত, আজ অন্তত আমার কাছে শান্তি নেই।
আসলে ঝগড়া ছাড়া ওদের কথাও যে থাকে না। 5 বছরের নীলা আর সন্দীপনের 17 বার ব্রেকআপ হয়েছে, 25 বারেরও বেশি ব্লক, তারপরেও ক্যামেরা চলছে।